বাড়ির সামনে রাজ্য সড়কের ওপর থেকে এক ব্যক্তির অগ্নিদগ্ধ মৃতদেহকে উদ্ধার করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাস্থলে ইন্দাস থানার পুলিশ। বাঁকুড়া জেলার ইন্দাস থানার রোল বকুলতলা এলাকায় রাজ্য সড়কের ওপর থেকে এক ব্যক্তির অগ্নিদগ্ধ মৃতদেহকে উদ্ধার করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত ব্যক্তির নাম মাধব দে, বয়স আনুমানিক 52 বছর, বাড়ি রোল বকুলতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, মাধব দে টোটো চালাতেন এবং চায়ের দোকান ছিল তার। এদিন রাতে মাকে নিজেই নিজের বাড়িতে নিয়ে গিয়েছিলেন। গতকাল রাত্রে 8টা নাগাদ তিনি বাড়ি থেকে বেরিয়ে যান এবং মধ্যরাত্রে বাড়ির সামনে রাজ্য সড়কের ওপর তার অগ্নিদগ্ধ মৃতদেহ পড়ে থাকতে দেখে ইন্দাস থানার পুলিশ ইতিমধ্যেই উদ্ধার করে বিষ্ণুপুর জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। তবে ওই ব্যক্তিকে খুন করা হয়েছে নাকি তিনি আত্মঘাতী হয়েছেন, ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইন্দাস থানার পুলিশ। মাধবদের মেয়ে অনুশ্রীদের অভিযোগ, তার বাবাকে মেরে পুড়িয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে যাদব দে নামে মৃতের অপর এক আত্মীয় জানান, গতকাল রাত্রি 8টা নাগাদ সে বাড়ি থেকে বেরিয়েছে এবং তারপর মধ্যরাতে খবর আসে তিনি মারা গিয়েছেন। তবে ঠিক কিভাবে এই ঘটনা ঘটল তা কেউ বুঝতে পারছেন না। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। ইন্দাস থেকে মিলন পাজা রিপোর্ট, MBS news.
ঘটনাটা কি হয়েছিল দাদা?
ঘটনাটা হয়েছিল, এখান থেকে 8:30টার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছে। 8:30টার সময় বেরিয়ে যেয়ে দেখা যাচ্ছে আর মা ছিল, মাকে বলে গেছে যে মা আমি ভাত দিয়ে যাচ্ছি, তুই ভাতগুলো খা, আমি আসছি। দিয়ে আসার পর থেকে সেই যে বেরিয়ে গেছে আর দেখা পাচ্ছি না। দিয়ে যখন ওই 1:30 থেকে 1:45 বাজছে তখন পুলিশে ফোন করছে যেরম ব্যাপার, একটা লাশ আছে, আপনি পাশের বাড়িকে ফোন করেছিল, তারপরে আমাকে আবার ফোন করলো। যে ফোন করার পর আমি উঠে এসে দেখছি যে আমাকে বলছে যে আপনি চিনতে পারছেন দেখুন। দিয়ে আমি তো ভাই আমি তো চিনতে পারবোই, যে পাগুলো দেখার পর মুখটা চেনা যায় নাই, পাগুলো দেখার পর আমি চিনতে পারলাম যে আমারই দাদা। দিয়ে আবার পুলিশ এসে সবাইকে জিজ্ঞাসা করে আর করে আবার সবাই নিয়ে চলে এসে তুলে নিয়ে গেল। এখন মাধব দে।
কি নাম আপনার ভাই? কি করতেন?
ও টোটো চালাতো আর চায়ের দোকান ছিল।
বাড়িতে কে কে ছিলেন?
বাড়িতে মা আর ও ছিল, দুজনে ছিল।
কি কারণে হতে পারে বলে মনে করছে?
সেটা তো কী করে বলবো কী কারণে, সেটা যদি জানতাম তাহলে তো বলে দিতাম না।
উনি কি রাস্তার উপরেই পড়েছিলেন?
হ্যাঁ, মেন রাস্তা উপরে। তিনি কিন্তু কোনো ইয়ে থাকেনি, কোনো মাটি কাদা লিখে কিচ্ছু থাকেনি, সিম্পল যেমন শুয়ে থাকে সেরকম। চেনা যায়নি, মুখ ফুক কিছু চেনা যায়নি। তা আমি দেখলাম পাগুলো দেখে আমি বুঝতে পারলাম যে আমার সেই লোক।
পোড়ার দাগ ছিল শুনলাম।
হ্যাঁ, পোড়া ছিল, মুখটা পুড়ে গেছিলো, এবার কাপড় জামা সব পুড়ে গেছিলো।
কোনো পারিবারিক অশান্তি?
না না, পারিবারিক কোনো অসুবিধা নেই।
কি নাম ছিল?
মাধব দে।
আপনার নাম?
আমার নাম যাদব দে।
ঘটনাটা কি হয়েছিল বলে মনে হয়?
আমি তো ছিলাম বাবা শ্বশুর বাড়িতে। আমাকে ফোন এলো 1টা 57 মিনিটে ফোন এলো, যে বললো দাদা দাদা বললো, বলছে তোর বাবা মারা গেছে। আমি কি করে? বলছে কেউ মেরে পুড়িয়ে দিয়ে গেছে, পুড়িয়ে ওই সামনেখানটায় ফেলে দিয়ে গেছে। তাছাড়া আমি কিছু জানি না।
এসে কি দেখলেন?
এসে আমরা দেখলাম হাসপাতালে, ইয়েতে দেখলাম, থানায় দেখলাম, ওই গাড়িতেই আর গাড়িতে ইয়ে পুরানোই দেখলাম আমরা শুয়ে আছে।
কি মনে হচ্ছে আপনার?
আমার তো মনে হচ্ছে মার্ডার কেস, মেরেছে, মেরে পুড়িয়ে দিয়েছে। তাছাড়া তো কেউ ঘর খুললে আর করলে তো বুঝতে পারতাম। সবাই ঘর আমার না ছিলাম না, বাড়ির সবাই তো বুঝতে পারতো, না হলে তো নিজে মলে তো চিৎকার করতো। এরা মেরেছে, মেরে পুড়িয়ে দিয়ে গেছে।
কালকে বাড়িতে কে কে ছিলেন?
বাড়িতে ঠাকুমা ছিল, বাবা ছিল, আর কাকিমা তো পাশের বাড়িতে ছিল।
কারোর সঙ্গে কোনো শত্রুতা ছিল না?
না, শত্রুতা।